করেছেন। মুহতারাম হাজিরিন, এই পৃথিবীতে জুলুম নির্যাতন হতে হতে যখন তা আবু জাহেলের রূপ নিয়েছে, তখন আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। মুহতারাম হাজিরিন, সাহাবারা কালিমার পতাকার বিজয় করেছে। যখন কালিমার পতাকা তাদের ডান হাতে ছিল, তখন কাফেররা তাদের ডান হাত কেটে দিয়েছেন। ডান হাত থেকে তারা পতাকা বাম হাতে নিয়েছেন। বাম হাত যখন কেটে দেওয়া হলো, তখন তারা মুখে পতাকা নিয়েছেন। মাথা যখন কেটে দেওয়া হলো, তখন তারা অন্য সাহাবীর কাছে পতাকা দিয়ে দিয়েছেন। এভাবে তারা এই পৃথিবীর মাটিতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা, এরাও কালিমাতুল্লাহর বিজয় করেছে। মুহতারাম হাজিরিন, এমন হাজারো অসংখ্য ইতিহাস রয়েছে যে ইতিহাস বলে শেষ করা যাবে না। এখন আসুন বাংলার কথা বলি। এই বাংলার মাটিতে শেখ আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বাবরি মসজিদের পক্ষে এই ভারতের বিরুদ্ধে লং মার্চ করেছেন। মুহতারাম হাজিরিন, তারপরে এই কালিমার জন্য তার নিজের মাথা নত করেন নাই। এই বাংলার মাটিতে এক হাদি শহীদ হয়েছে, লক্ষ হাদি শহীদ হবে, এক শহীদ মারা গিয়েছে, লক্ষ শহীদ মারা যাবে, এই বাংলার মাটিতে ইসলাম কায়েম হবে। মুহতারাম হাজিরিন, এই পৃথিবীতে গোটা তেরোশো নব্বই বছর পর্যন্ত আল্লাহর দ্বীন কায়েম ছিল। এই বাংলার মাটিতে, এই পৃথিবীর মাটিতে গোটা তেরোশো নব্বই বছর পর্যন্ত কালামার বিজয় ছিল। মুহতারাম হাজিরিন, এই পৃথিবীতে আল্লামা মামুনুল হকের নেতৃত্বে এই বাংলার মাটিতে আমরা আবার ওই কালিমার বিজয় করব। মুহতারাম হাজিরিন, এই বাংলার মাটিতে যদি কোনো ভারতের দালাল থেকে থাকো, তাহলে শেখ হয়ে যাও, এক দিকে মেরে যাও, আর এক দিকে মেরতে মারতে পারবে না। হুঁশিয়ার মুসলমান, মনে রাখবো, এই বাংলার মাটিতে আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আবার ইসলাম কায়েম হবে, আবার ইসলাম কায়েম হবে। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।